আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। শেখ হাসিনার ফাঁসির রায়ের মাধ্যমে দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে মির্জা ফখরুল। কিশোরগঞ্জে আব্দুল হামিদের বাড়িতে হামলা ভাঙচুর। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে কপি মঙ্গলবার যাচ্ছে না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। শেখ হাসিনার রায় নিয়ে ফেসবুকে পোস্ট, ঢাবির ডেপুটি রেজিস্ট্রার লাভলু আটক। এনসিপি, এবি পার্টি নেতাসহ এগারো জনের নামে পরিবেশ অধিদপ্তরের মামলা। সাবেক মন্ত্রী রেজাউল করিমের ভাই শামীম গ্রেপ্তার। পলাতক ও দণ্ডিত আসামিদের বক্তব্য প্রচারের সতর্কতা। ফেনীর নিজাম হাজারীর বাড়িতে আগুন দিল ছাত্র জনতা। ছয়শো আটাত্তর কোটি টাকা মানি লন্ডারিং এর অভিযোগে ডায়মন্ড ওয়ার্ল্ড মালিকের বিরুদ্ধে মামলা। রাজধানীতে যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। মাগুরায় গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তের আগুন। লিবিয়া থেকে দেশে ফিরলেন একশো সত্তর বাংলাদেশি। ভারতীয়দের ভিসামুক্ত প্রবেশের সুবিধা স্থগিত করল ইরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে অভিযুক্ত পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায়ের মাধ্যমে দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার সতেরোই অক্টোবর রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় মির্জা ফখরুল বলেন, দীর্ঘ প্রায় ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেশের হাজার হাজার নিরীহ মানুষকে হত্যার নির্দেশ দিয়েছিল শেখ হাসিনা। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় একটি মামলায় শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় দিয়েছে। তাছাড়া মামলার উপর আসামি সাবেক আইজিপি মামুনকেও পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে। বিএনপি মনে করছে এই রায়ের মাধ্যমে দেশে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। শুধু দেশের মানুষ নয়, সারা বিশ্বের গণতান্ত্রিক কামী মানুষ এই বিচারের রায়ের দিকে তাকিয়েছিল। কিশোরগঞ্জের মিঠাই মইনে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর করেছেন এলাকাবাসী। সোমবার সতেরোই নভেম্বর রাত সাড়ে দশটার দিকে এই হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। হামলার সময় বাড়িতে কেউ ছিলেন না। এলাকাবাসী ও সংশ্লিষ্ট অন্যান্য সূত্রে জানা গেছে, সোমবার দুপুরে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়।
ওই রায়কে স্বাগত জানিয়ে রাত দশটার দিকে উচ্ছ্বসিত জনতা মিঠাইমোহন সদর বাজারে একটি আনন্দ মিছিল বের হয়। আনন্দ মিছিলটি রাত সাড়ে দশটার দিকে কামালপুর এলাকা অতিক্রম করার সময় একদল লোক এ গ্রামে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে অতর্কিত হামলা চালায়। তারা বাড়িতে দরজা ভেঙে ঘরে ঢুকে চেয়ার, টেবিল, সোফা, ফ্রিজ সহ বিভিন্ন মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর কথা থাকলেও সম্ভব হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান অসুস্থ হওয়ায় মঙ্গলবার রায়ের কপি পাঠানো সম্ভব হবে না বলে জানিয়েছে ট্রাইব্যুনাল প্রশাসন। এছাড়া এই মামলার রাজসাক্ষী বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কাছে কেন্দ্রীয় কারাগারেও রায়ের কপিও পাঠানোর কথা ছিল মঙ্গলবার। সোমবার জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বান্দরবানের লামায় অবৈধ ইটভাটায় অভিযানে বাধা দেওয়ার অভিযোগে জাতীয় নাগরিক পার্টি ও এবি পার্টি নেতা সহ এগারো জনের নামে মামলা করেছে পরিবেশ অধিদপ্তর। মামলায় আরো চারশো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সোমবার লামা থানায় মামলাটি করেন পরিবেশ অধিদপ্তরের বান্দরবান জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ নুরুদ্দিন। মামলায় এবি পার্টি কেন্দ্রীয় পর্যটন বিষয়ক সহ সম্পাদক এবি ওয়াহিদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী এরফানুল হককে আসামি করা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন মিসবাউদ্দিন মিন্টু, মোহাম্মদ মহিউদ্দিন শওকত ওসমান, মুজিবুল হক চৌধুরী, খায়ের উদ্দিন মাস্টার মিজান, জলিল আলম মেম্বার ও জহির। তাদের অধিকাংশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং ইটভাটার মালিক। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন পরিবেশ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন। তিনি বলেন, অভিযানের শুরুতে অবৈধ তিনটি ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে, পরে আরো কয়েকটিতে অভিযানে গেলে ইটভাটা মালিকরা তাদের শ্রমিকদের বিভিন্নভাবে বাধা দেয়। সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিমের ছোট ভাই ও শাহজালাল ইসলামী ব্যাংকের গুলশান এক শাখার কর্মকর্তা শামীম শেখকে গ্রেপ্তার করেছে পিরোজপুর জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের একটি দল গুলশানের একটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। ডিবি পুলিশের একটি সূত্র জানায়, পিরোজপুর সদর ও নাজিরপুর থানায় দায়ের হওয়া দুটি মামলায় অভিযুক্ত ছিলেন শামীম শেখ। গ্রেপ্তারের পর শামীমকে রাতেই ঢাকা থেকে পিরোজপুরে নেওয়া হয়েছে। দেশের বিভিন্ন ডিজিটাল বা ইলেকট্রনিক প্ল্যাটফর্মে পলাতক ও দণ্ডিত আসামিদের দেওয়া মিথ্যা বক্তব্য প্রচারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি। একই সঙ্গে এ ধরনের প্রচার বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয়ে সতর্ক করেছে সংস্থাটি। সোমবার রাতে দেওয়া এক বিবৃতিতে এনসিএসএ জানায়, গত এক সপ্তাহ ধরে এসব মিথ্যা বক্তব্য জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলা ক্ষুণ্ণ করেছে এবং এখনো করছে। বিবৃতিতে বলা হয়, কিছু ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যম ঘৃণামূলক বা জাতিগত বিদ্বেষমূলক এমন বক্তব্য প্রচার করছে যা সহিংসতা তৈরি করছে, জনমনে সহিংসতার উদ্বেগ সৃষ্টি করছে এবং ব্যাপক বিশৃঙ্খলা বা অপরাধমূলক কার্যক্রমকে উৎসাহিত করছে। এনসিএসএ জানায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ঘোষিত মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে ফেনীতে উত্তেজনা ছড়িয়েছে। রায় ঘোষণার পর সোমবার রাতে শহরের রাজাঝি দিঘিরপাড় এলাকায় পৌরসভার প্রাঙ্গণের দেয়ালে থাকা টাইলসে খোদাই করা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার প্রতিকৃতি ভাঙচুরের ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই যোদ্ধা পরিচয়ে আন্দোলনকারীরা একই রাতে শহরের মাস্টারপাড়া এলাকায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বাগান বাড়ির প্রধান ফটকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মোহাইমিন তাজিম বলেন, শেখ হাসিনা ফাঁসির রায় ঘোষণার পর উচ্ছ্বসিত ছাত্র জনতা শেখ হাসিনা ও বঙ্গবন্ধু প্রতিকৃতি ভাঙচুর করে। পরে দুই দিন আগে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দেওয়ার প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র জনতা সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বাড়ির সামনে অগ্নিসংযোগ করেছে। ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগরওয়াল চোরাচালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা সংগ্রহ করে অবৈধভাবে অর্জিত ছয়শো আটাত্তর কোটি টাকার মানি লন্ডারিং প্রাথমিক সত্যতা পেয়েছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। এজন্য তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার আঠারো নভেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। তিনি জানান, দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ সেপ্টেম্বর সিআইডি ঢাকার financial crime unit Diamond World লিমিটেডের আর্থিক লেনদেন, নথিপত্র ও ব্যাংক হিসাব পর্যালোচনা করে অনুসন্ধান শুরু করে। অনুসন্ধানে দেখা যায়, প্রতিষ্ঠানটি স্থানীয় বাজার থেকে চোরাচালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা সংগ্রহ করে অবৈধ অর্থ অর্জন করেছে। প্রাথমিক তথ্য প্রমাণে চোরাচালান ও উৎসহীন অর্থের সত্যতা মিললে গত সোমবার দিলীপ কুমার আগরওয়ালের বিরুদ্ধে ছয়শো আটাত্তর কোটি উনিশ লাখ চোদ্দ হাজার চোদ্দ টাকার মানি লন্ডারিং এর মামলা রুজু করা হয়। রাজধানীর পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ইতোমধ্যে এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে আটক ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। সোমবার সতেরো নভেম্বর সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর পল্লবী থানা এলাকায় তাকে পাঁচ রাউন্ড গুলি ছোড়া হত্যা করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন পল্লবী থানার এসআই রাশিদুল ইসলাম। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক জানান, গুলিবিদ্ধ কিবরিয়াকে মুমূর্ষু অবস্থায় সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার আমিনুর রহমান ডিগ্রি কলেজের পাশে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার আঠারো নভেম্বর ভোর রাত সাড়ে তিনটার দিকে এই আগুন লাগে। মোহাম্মদপুর উপজেলা ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার বিল্লাল মৃধা বলেন, দুষ্কৃতিকারীরা মাগুরা মোহাম্মদপুরে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে। এতে ব্যাংকে থাকা প্রয়োজনীয় কাগজ ও আসবাবপত্র পুড়ে যায়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। লিবিয়ায় বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে একশো সত্তর জন বাংলাদেশি দেশে ফিরেছেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এর সহায়তায় মঙ্গলবার আঠারোই নভেম্বর সকালে তারা বুরাক এয়ারলাইন্সের ফ্লাইট ইউজট দুই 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 এর মাধ্যমে দেশে ফিরলেন। বিমানবন্দরের একটি সূত্র জানায়, সব আনুষ্ঠানিকতা শেষে তারা ইতিমধ্যেই বিমানবন্দর ত্যাগ করেছেন। আইওএম এর সহায়তায় সোমবার সতেরোই নভেম্বর বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে একশো সত্তর জন বাংলাদেশি নাগরিককে আইওএম এর সহায়তায় দেশে প্রত্যাবাসন করা হয়। ইরান সরকার ভারতীয় নাগরিকদের জন্য দেশটিতে ভিসা মুক্ত প্রবেশের সুবিধা স্থগিত করেছে। সাম্প্রতিক মাসগুলোতে কয়েকজন ভারতীয়কে ভুয়া চাকরির প্রলোভন দেখিয়ে ইরানে পাঠানো এবং পরে মুক্তিপণ আদায়ের জন্য অপহরণ করা হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের বাইশ নভেম্বর থেকে সাধারণ পাসপোর্টধারী সব ভারতীয় নাগরিককে ইরানে প্রবেশ বা ট্রানজিটের জন্য ভিসা নেওয়া বাধ্যতামূলক হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এটি মূলত মানব পাচার চক্রের অপব্যবহার ঠেকানোর জন্য। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।